না, আমি কাউকে ফলো করি না। আমি আসলে স্পেসিফিক কোনো জুটি নিয়ে কাজ করছি না, তবে আমার এখন বর্তমানে হিরোইন অনেকের সাথে কাজ করছি। কাজের মেয়ে, গায়ে হলুদ ঈদের রিলিজ করা হবে। ম্যাক্সিমাম যাচ্ছে ইউটিউবে যেসব প্রোডাকশন আছে সেগুলোতে রিলিজ করা হচ্ছে, like Divine Multimedia, Minar Films, তারপরে বঙ্গ, আরও বেশ কিছু প্রোডাকশনেই আমার কাজ রিলিজ হবে। নাটকে তো রেগুলারই কাজ করছি। তো টিভিতে যখন আমাদের নাটক যে টিভিতে রিলিজ করা হয় না, ব্যাপারটা তেমন না। আমাদের ম্যাক্সিমাম নাটক যেগুলো হচ্ছে ইউটিউবে রিলিজ করা হচ্ছে সেগুলোই আবার দেখা যাচ্ছে যে টিভিতে রিলিজ হচ্ছে, বাট তুলনামূলক কম টিভিতে রিলিজ হচ্ছে। আর ডেট নিয়ে কোনো ঝামেলা হয় না, বাট আনফর্চুনেটলি যেই ব্যস্ততাটা সেটা হচ্ছে যে স্টাডি বেস করে যে আমার ব্যস্ততা শুরু হয়, কারণ আমার স্টাডি প্লাস হচ্ছে মিডিয়ার যেই সেক্টরটা, টোটাল দুইটাকে ব্যালেন্স করতে হয়। সেক্ষেত্রে আপনারা যদি বলেন যে ঈদের কাজের ব্যস্ততাটা আমার একটু বেশি, সেটা বললে ভুল হবে। কাজ করছি প্লাস স্টাডি তো আছে। অভিনয়টাই তো চ্যালেঞ্জিং, বাট রোমান্টিক বা কমেডি যদি আপনি কোনো স্পেসিফিক কোনো ক্যারেক্টারের কথা বলেন, এটা আমার জন্য চ্যালেঞ্জিং না। আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা ক্যারেক্টারকে সুন্দরভাবে ভালোবেসে ফুটিয়ে তোলাটাই একটা আর্টিস্টের বৈশিষ্ট্য। সো হোপফুলি চেষ্টা করছি, আর এখনও তো শিখছি, ইনশাল্লাহ ইন ফিউচারে আরও ভালো ভালো কাজ করবো। আচ্ছা, লজ্জাজনক তো তেমন কিছু হয়নি, তবে অনেক সময় ডিরেক্টররা চায় যে ডিফারেন্টভাবে তুমি অ্যাক্টিংটা করো, তো তখন আমরা আবার সেই টেকটা দিই, ওটা ভালো হওয়ার জন্যই আর কি। আমার সবগুলো কাজই তো পছন্দের, এর মধ্য থেকে নিঃশ্বাসের যেই ভিজুয়াল, এটা তোমরা দেখলে খুব ভালো লাগবে তোমাদের। আবার রমজান মাসে একটা কাজ আসতেছে, সেটা হচ্ছে সোয়াব, সেটা হচ্ছে বঙ্গতে যাবে। আর এই তো ঈদে বেশ কিছু প্রজেক্ট আসতেছে, কোনটা রেখে কোনটার নাম বলবো আসলে। আসলে প্রত্যেকটা সাইডেরই এক একটা জনরা থাকে। সো এখন যেহেতু প্রফেশনালি ড্রামা সেক্টরেই কাজ করা হচ্ছে, অভিনয়টাকেই কাজ করা হচ্ছে, তো দেখা যায় যে ইনস্টাগ্রাম বলেন, ফেসবুক বলেন বা টিকটক আছে, দেন ইউটিউব আছে, প্রত্যেকটা প্ল্যাটফর্ম যে নেগেটিভ ব্যাপারটা তেমন না, প্রত্যেকটা প্ল্যাটফর্মে হচ্ছে পজিটিভ। তো সেখানে যে কোনো কন্টেন্টই যেতে পারে। এটা আসলে যে যেভাবে নেয়, এটা একটা পজিটিভ সাইনও হতে পারে, নেগেটিভ সাইনও হতে পারে। তবে সব জায়গায় তো কাজ করছি, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। একটু ক্লিয়ার করি, টিকটকে মনে হয় কোনো নাটক রিলিজ করা হয় না, বা অনেক সময় দেখা যায় যে আমাদের নাটকগুলো যেগুলো ইউটিউবে বা বিভিন্ন প্রোডাকশন রিলিজ করা হচ্ছে, সেগুলোর কিছু কিছু ক্লিপ থাকে, যারা আমাদেরকে যারা ভালোবাসে তারা ওইগুলোকে মানে ক্লিপগুলো কেটে কেটে দেন টিকটক বা ফেসবুক বিভিন্ন প্ল্যাটফর্মে তারা হচ্ছে এগুলো রিলিজ করে। এগুলো তাদের ভালো লাগা থেকে হতে পারে। তো সবগুলো প্ল্যাটফর্মই ভালো। আমি কাউকে ফলো করি না, তবে ভালো লাগার তো কিছু অভিনেতা থাকেই, যেমন শাকিব খান আছে, আফরান নিশো ভাইয়া আছে, শাহরুখ খান, আরও বেশ কিছু যারা আমাদের ইন্ডাস্ট্রিতে কাজ করছে, চঞ্চল চৌধুরী ভাইয়া, মোশাররফ করিম, আরও অনেকেই আছে। সবার অ্যাক্টিংই দেখি, সবার অ্যাক্টিং খুব ভালো লাগে।
এই তো এখনও তাদেরকে দেখে দেখে শিখছি, আরও শিখতে চাই, ইন ফিউচার আরও ভালো কাজ করতে চাই। এখন যারা আসলে টিকটক বেস করে কাজ করে এটা তারাই একমাত্র বলতে পারবে, বা যারা ইনফ্লুয়েন্সার, যারা হচ্ছে ইনস্টাগ্রামে রিলস মেক করতেছে তাদেরকে তো মেবি ইনফ্লুয়েন্সার বলে। আর যারা ইউটিউবে কাজ করতেছে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর আছে, বা প্রত্যেকটা যারা অভিনয় তাদেরকে অ্যাক্টর বলা হচ্ছে। সো সবাই অভিনয় করতেছে, এখন সবাই যার যার জায়গা থেকে পরিশ্রম করতেছে, তো কাউকে ছোট করার কোনো ব্যাপার না, সবাই সবার জায়গা থেকে ভালো করছে।